প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব ঢাকা শহর তথা বিভিন্ন শহরে ফ্ল্যাট কিনেন, যারা ফ্ল্যাট কিনেন ফ্ল্যাটের পরিবর্তে কতটুকু সম্পত্তি পাবেন। দশতলার উপরে যদি আপনি নয়তলায় একটা বাসা কিনেন, একটা ফ্ল্যাট কিনেন, সে ফ্ল্যাটের অনুপাতে আপনি কতটুকু জায়গা পেলেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। আমি অ্যাডভোকেট আতিয়া সিদ্দিক, ঢাকা জজ কোর্ট। অ্যাকচুয়ালি আপনাকে এই হিসাবটা করতে হলে আপনাকে আগে বুঝতে হবে কতটুকু জমির উপরে কতটুকু কাজ হয়েছে। তাহলে ধরুন আমাদের 5 কাঠা সম্পত্তির উপরে 10তলা ফ্ল্যাট, 5 কাঠা সম্পত্তি সমান কত অযুতাংশ হবে? 825 অযুতাংশ। 165 দিয়ে যত কাঠা হবে তা গুণ দিবেন 165 দিয়ে, তাহলে অযুতাংশ সম্পত্তি বের হয়ে যাবে, অথবা 8.25 শতাংশ। আমরা অযুতাংশ বের করলাম যে 825 অযুতাংশ। এবার দেখব কতটুকু কাজ হয়েছে, যতটুকু কাজ হবে তা দিয়ে এটাকে ভাগ দিলে বের হবে। তাহলে কাজ হয়েছে দেখেন, পুরো ফ্ল্যাটের মধ্যে বাকি জায়গা থাকে, বাড়ির চারপাশ দিয়ে 3 ফিট অথবা 2 ফিট, যে যতটুকু জায়গা রাখে। তবে রাজউকের যদি অনুমোদনকৃত হয় তাহলে রাজউকের প্ল্যান অনুযায়ী, রাজউকের নিয়ম অনুযায়ী তাকে ওই জায়গাটুকু রাখতে হয়। ধরুন আমরা চারপাশ দিয়ে 3 ফিট জায়গা রেখে দিয়েছি। চারপাশ দিয়ে 3 ফুট জায়গা রাখার পরে কাজ হয়েছে কতটুকু আমরা হিসেব করব। এই ইউনিটটা হলো 50, 1250, এটা হলো 1600, তাহলে 1250 যোগ 1600, সেই ক্ষেত্রে 1250 যোগ 1600, 28,500 ইউনিটের কাজ হয়েছে। এই পুরা 10তলা বিল্ডিংয়ে মোট কাজ কতটুকু? 28,050। তাহলে আমি এখানে ভাগ দিয়ে দেখেন, 1250 ইউনিটের জায়গা পাবে 825, অর্থাৎ মোট সম্পত্তি যেটা, মোট সম্পত্তি দিয়ে ভাগ দিবেন যতটুকু কাজ হয়েছে তা দিয়ে, গুণ দিতে হবে যে ফ্ল্যাটটা আপনি কিনতে চাচ্ছেন সেই ফ্ল্যাটটা দিয়ে, অর্থাৎ 1250। 1250-এ পাবো হলো 36.18 অযুতাংশ। আবার 1600-র ক্ষেত্রে যদি দেখি 825 বাদ 28,500 গুণ 1600, এই 1600 আলা স্কোয়ার ফিট পাবে 46.31 অযুতাংশ। আবার 220 অথবা গ্যারেজে যদি কোনো সম্পত্তি, একটা গ্যারেজ পেয়ে থাকেন, গ্যারেজের তুলনায় কতটুকু সম্পত্তি পাবেন? 825 ভাগ 28,500 গুণ 220, তাহলে 6.36 অযুতাংশ। আপনারা ফ্ল্যাটের, যদি আপনার একটা ফ্ল্যাট থাকে আপনিও বের করতে পারবেন। বের করলে আপনি সম্পত্তির সঠিকতাটা যাচাই করতে পারবেন। আপনাকে কি জমি ডেভেলপার অথবা জমির মালিক কম দিছে নাকি বেশি দিছে, আপনি ঠকেছেন না আপনি জিতেছেন, এই বিষয়টা আপনি জানতে পারবেন। যতটুকু বললাম এর মধ্যে যদি কোনো বোঝার বিষয় থাকে কমেন্টস করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।